আমি আল্লাহ রহমতে পা ভাঁজ করতে পেরে সেজদা দিতে পারছি,
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। কেমন লেগেছে আপনার কাছে এখন?
খুব ভালো।
আর এমনিতে হাতের ব্যথাটার কি অবস্থা?
হাতেরটা ওইটা একটা ইঞ্জেকশন দিয়েছে, ওইটার ব্যথা এমনি ব্যথা নাই।
এমনিতে ওই হাতের ব্যথাটা আর আগের মতো নাই
না না না, এই যে এইখান থেকে যে অবশ্যই চলে আসতো না ওই জিনিসটা নিয়ে, তারপরে ঝিঝি করতো যে হাতটা সারাক্ষণ ঝিঝি করতো, মনে করেন দিনে আমি রেস্ট নিলে আমার বেড়ে যেত।
তো? এখন কি ওটা করে চিকিৎসা নেওয়ার পরে?
না না না,
এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ।
আমার তো ব্যায়াম করাতেই অর্ধেক ভালো হয়ে গেছি।
তাই ব্যায়াম করা তো অর্ধেক ভালো হয়ে গেছেন।
খুব অনেক ভালো ব্যায়াম করতো,
এমনিতে এখানকার যে যেভাবে আপনাকে চিকিৎসা দিয়েছে, এখানকার যন্ত্রপাতি কতটা উন্নত বলে আপনি মনে করেন?
খুব ভালো, অনেক উন্নত, এরকম কোথায় হবে না।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি, বর্তমানে ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো ম্যাম। ম্যাম আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম আবেদা খাতুন, বাহান্ন,
আপনার বয়সটা ম্যাম? বাহান্ন বছর। ম্যাম আপনি কোন জায়গা থেকে এসেছেন, মানে আপনার বাসা কোথায় ম্যাম?
উত্তরা।
উত্তরাতে।
জি
আপনি কি ঢাকার স্থানীয়?
জি।
ও আচ্ছা। ম্যাম আপনি মূলত কি সমস্যা নিয়ে আমাদের ডিপিআরসিতে এসেছেন?
আমার মেইন সমস্যা ছিল এই যে ঘাড়ের থেকে নিয়ে এই যে এই জয়েন্টটা ব্যথা, হাত ঝিঝি করতো, রাতে ঘুম আসতে পারতাম না।
ম্যাম এই সমস্যাটা কতদিন ধরে আপনার?
আমার প্রায় দুই বছর হবে, কিন্তু ফিল করেছি সাত আট মাস হবে।
দুই বছর ধরে আপনার এই ব্যথাটা আসতেছে, কিন্তু আপনি সাত আট মাস ধরে ফিল করতেছেন।
হ্যাঁ, বেশি বেশি ফিল করেছি।
ম্যাম আসলে ব্যথাটা কেমন ছিল একটু যদি বলতেন, মানে কি কি প্রবলেম হইতো আপনার স্বাভাবিক জীবনে?
ব্যথাটা এখান থেকে নিয়ে হাত অবশ হয়ে আসতো আর ঝিঝি করতো সব সময়, আর রাত্রে ঘুম হতো না ব্যথার জন্য।
ও আচ্ছা আচ্ছা। এমনি স্বাভাবিক জীবনে আর কি কি প্রবলেম হইতো আপনার?
আমার কোমরে ব্যথা ছিল।
ও কোমরেও ব্যথা ছিল,
হ্যাঁ, দুই হাজার পনেরোতে এমআরআই করেছিলাম, তখন মনে করেন এমআরআই করার পর একটা ব্যায়াম ট্যাম দিয়েছিল, আর গায়ে লাগাইনি।
তখন কি এখানেই দেখাইছিলেন স্যারকে?
জি না, অন্য জায়গায়।
ও আচ্ছা আচ্ছা। ম্যাম তো আপনার এই যে এই এখনো কি কোমর ব্যথাটা আছে?
না, ওই যে এই করেছে স্যার।
আমাদের আমাদের স্যার করেছিল।
জি জি,
আচ্ছা এই তো আপনার এই ঘাড়ে ব্যথার সাথে কোমরে ব্যথা দুইটা একসাথে ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই কোমর এবং ঘাড়ে ব্যথার জন্য আপনার নামাজ পড়তে বা হাঁটাচলা করতে এমন কোনো অসুবিধা হতো কিনা?
ও, আমার নামাজ পড়তে, আমি তো নামাজ পড়তে স্বাভাবিক পারতাম না, বাম পাশ দিয়ে এইভাবে বসে সেজদা দিতে হয় না, আমি বাম পাশ পড়তেই পারতাম না, ডান পাশ হয়ে চেষ্টা করতাম বাঁ পাশ দিয়ে, কিন্তু ডান পাশ দিয়ে আবার পড়ে ফেলতাম।
হ্যাঁ। আপনি এমনি বেশিক্ষণ হাঁটাহাঁটি করলে কি কোমর বা ঘাড় কি ব্যথা ট্যাথা করতো এমন কিছু?
না না, কিন্তু আমি রেস্ট নিলেই হতো, ব্যথা হতো রেস্ট নিলে।
বা দেখা যাচ্ছে রেস্ট নিলে একটু ভালো লাগতো, রেস্ট নিলে ব্যথা করতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ম্যাম হচ্ছে যে ধরেন আপনি নিচের দিকে তাকায় কোনো কাজ করলেন, সেক্ষেত্রে কি ঘাড়ে কোনো ব্যথা করতো?
না,
বা ঘাড় ডান বামে ফেরাতে পারতেন তখন?
হ্যাঁ ফিরাতে পারতাম, কিন্তু ব্যথা ছিল।
ফিরাতে ফিরাতে একটু ব্যথা করতো, বা উপরের দিকে তাকালে
হ্যাঁ, না
মানে তখন করতো কিনা আগে যখন ছিল?
না না না,
আচ্ছা, এমনিতে হাত দিয়ে আপনি কি কি কাজ করতে অসুবিধা হতো আপনার যখন ব্যথা ছিল?
মনে করেন রুটি বেলতে, তারপর পাটায় কাজ আমি বন্ধ করে দিছি, বুঝছেন?
হুম।
আর ভারী কাজ করতে গেলে তখন একদম মনে হয় শরীর অবশ হয়ে গেল।
মানে এতটা খারাপ লাগতো?
হ্যাঁ,
মানে সবচেয়ে খারাপ কি হয়েছিল আপনার সাথে?
খারাপ হয়েছিল এই যে ঘাড়ে এটা হাড় ক্ষয় হয়ে গিয়েছিল। মেইন আমার কোমরে অত না, কিন্তু কোমরের সমস্যা, হাড় ফাঁক ছিল, কিন্তু মেইন এই ঘাড়েতে নেই হাত একদম অবশ হয়ে যেত। রাতে তিন চারবার উঠতাম, আর হাত ঝিঝি করতো সবসময়, এখন ঝিঝিটা নাই তো।
ওহো, তাহলে তো অনেক অনেক প্রবলেম হতো। ও আচ্ছা আচ্ছা। মোট কথা তো ওই সময়টা এক কথা আপনার লাইফটা একটা মানে একটা কোণঠাসা করে ফেলেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ম্যাম, এই সমস্যাটার জন্য এই অবধি কতজন ডক্টর দেখিয়েছিলেন?
তিন চারজন।
তিন চারজন ডক্টর দেখিয়ে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ চার, হ্যাঁ তিন চার জায়গায় দেখিয়েছি, মানে ফিজিক্যাল মেডিসিন দেখিয়েছি, অর্থোপেডিক্স দেখিয়েছি।
তো সেই ডক্টররা কেমন চিকিৎসা দিত?
হ্যাঁ, এই এইখান দিয়ে তো ব্যথা হতো, এখান দিয়ে অবশ্যই আসতো, বুকে আসতো, ভাবছি হার্টের ব্যথা। তখন কার্ডিওলজি দেখাইছি, তারপর কার্ডিওলজি ডাক্তার আমাকে এখানে এক্স রে দিয়েছিল, ফার্স্ট ওইখান থেকে একটু ধরা পড়লো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারা তারা যে চিকিৎসা দিয়েছিল সেখানে?
না, ওখানে শুধু মনে করে একটু ব্যায়াম দেখিয়েছে ফিজিক্যাল, আর মেডিসিন দিয়েছিল অনেক। আমি ব্যথার মেডিসিন খাইনি একটাও, অন্য অন্য মেডিসিন খেয়েছি, কিডনিতে এফেক্ট হবে সেই জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। কিন্তু তারপরে আপনি কোনো উপকার পাচ্ছিলেন না, মানে যেই যেইটা মানে যেটা যেই টাইপের উপকারটা আপনি চাচ্ছেন ওইটা পাচ্ছিলেন না, তাই তো?
না না না, হ্যাঁ ওটা না না।
তো পরবর্তীতে আমাদের এখানে কি মনে করে আসলে কি কিভাবে সন্ধান পেলেন?
আমি এটা অনেক বছর যাবত ফেসবুকে দেখতাম, তারপর আমার হাজবেন্ডকে বলতাম, ওর আবার কিডনি ডায়ালিসিসের সমস্যা, তো ওকে নিয়ে দৌড়াইতি আর হয়নি দেখা দেখা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে একদিন আমার ছোট ছেলেকে বলি আমার এরকম সমস্যা, বলে কি তুমি যেটা ভালো মনে করো যাও তাহলে।
হুম।
তারপর ছোট ছেলে অফিস থেকে ছুটি নিয়ে আমাকে এখানে নিয়ে আসলো, বলে কি চলো দেখায় নিয়ে আসি স্যারকে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা। তো এক
এই স্যারকে দেখানোর পর স্যার এমআরআই করতে দিয়েছে, আর কিছু দেয়নি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে সব এক্স রে ওষুধ মানে কি অনেক টেস্ট করতে দিয়েছিল, সব করানোর পর স্যারকে দুই দিন পর দেখাইলাম। স্যার বলে চোদ্দ দিন ভর্তি থাকবে, ভর্তি না থাকলে আপনার অনেক দিনের সমস্যা তো হাতে ব্যায়াম ট্যায়াম আছে, অনেক কিছু আছে, না হলে সব সলভ হবে না।
হুম। তো পরে কতদিন এখানে এখন ভর্তি আছেন আপনি?
চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি,
এই চোদ্দ দিন আপনি কেমন ট্রিটমেন্ট পেয়েছেন এখানে ম্যাম?
ভালো,
এখানে আপনাকে কয় বেলা এসে আপনাকে ট্রিটমেন্ট দিয়ে যেত?
তিন বেলা।
তিন বেলাতে।
জি,
তারা কি আপনার সাথে কেমন আচরণ করতো ম্যাম?
অনেক অনেক ভালো।
মানে অনেক ভালো আচরণ করতো, মানে হাসি খুশি একদম বন্ধুর মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ম্যাম, আপনি এখানে যে চিকিৎসা নিয়েছেন, বর্তমানে আপনার শরীরের কি অবস্থা একটু বলতেন যদি।
আমার কোমরেরটা একদমই নাই। আমার তো তিন মাস পর্যন্ত আপা বলছে বসে নামাজ পড়তে হবে, নিয়ম যেটা, তারপরে আপনি চেয়ারে বসে নামাজ পড়তে হবে।
হুম
তিন মাস পর বলছে কি ওইভাবে যায় নামাজে পড়ে, কিন্তু তারপরেও কালকে আমাকে তিন দিন ওই যে টেস্ট করিয়েছিল যে অপারেশনের মতো, ওইটা অবসের মতো ছিল। তারপরে এখন আপা বলছে কি যিনি আমাকে এক্সারসাইজ করান উনি বলছে তিন মাস পরে আপনি বসে নামাজ পড়তে হবে। তারপরে গতকাল আমাকে একটু টেস্ট করেছিল, আমি আল্লাহ রহমতে পা ভাঁজ করতে পেরে সেজদা দিতে পারছি,
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। কেমন লেগেছে আপনার কাছে এখন?
খুব ভালো।
আর এমনিতে হাতের ব্যথাটার কি অবস্থা?
হাতেরটা ওইটা একটা ইঞ্জেকশন দিয়েছে, ওইটার ব্যথা এমনি ব্যথা নাই, না না না, এই যে এইখান থেকে যে অবশ্যই চলে আসতো না ওই জিনিসটা নিয়ে, তারপরে ঝিঝি করতো যে হাতটা সারাক্ষণ ঝিঝি করতো, মনে করেন দিনে আমি রেস্ট নিলে আমার বেড়ে যেত।
এমনিতে ওই হাতের ব্যথাটা আর আগের মতো নাই তো? এখন কি ওটা করে চিকিৎসা নেওয়ার পরে?
না না না,
এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ।
আমার তো ব্যায়াম করাতেই অর্ধেক ভালো হয়ে গেছি।
তাই ব্যায়াম করা তো অর্ধেক ভালো হয়ে গেছেন।
খুব অনেক ভালো ব্যায়াম করতো,
এমনিতে এখানকার যে যেভাবে আপনাকে চিকিৎসা দিয়েছে, এখানকার যন্ত্রপাতি কতটা উন্নত বলে আপনি মনে করেন?
খুব ভালো, অনেক উন্নত, এরকম কোথায় হবে না।
ও আচ্ছা আচ্ছা ম্যাম, তো আপনার মতো এরকম অনেক রুগী আছে বাংলাদেশে যে আপনি বললেন যে আপনি তিন চারজন ডক্টর দেখিয়েছিলেন কিন্তু উপকার পাননি, এরকম অনেক রুগী আমাদের বাংলাদেশে আছে যারা হচ্ছে যে বিভিন্ন জায়গায় ডক্টর দেখায় উপকার পায় না, তো তাদের জন্য আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
হুম, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমি তো সাজেস্ট দিয়েছি সবারই উচিত একবার হলেও ডাক্তার দেখিয়ে যেতে। তারপর আমাদের অনেক রিলেটিভ আছে বলছে আর তুমি ভালো হইলে আমরা আসবো।
আচ্ছা আচ্ছা, তো এখন কি তারা জিজ্ঞাসা করে নাই যে কেমন হয়েছে?
হ্যাঁ, ফোন করে তো ডেইলি খবর নেয়।
বলেছেন তো আসতে আমাদের এখানে।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে। ম্যাম দোয়া করি আপনার জন্য, আপনি সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ সবসময় আপনাকে ভালো রাখুক।
আপনাদের
আমাদের জন্য দোয়া করবেন ম্যাম, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন।
আপনাদেরও সবাইকে ধন্যবাদ, আবার আমার সিস্টার আপাদের সবাইকে ধন্যবাদ, ওনারা আমার সব সময় খেয়াল রাখতো।
Thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Welcome. আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।